কোচবিহারে মহারাজার মূর্তি স্থাপন ঘিরে উত্তেজনা। এনবিডিডি দপ্তরের সামনে বিক্ষোভ। মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের মূর্তি স্থাপনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো কোচবিহার শহরের আমতলা মোড়ে। শুক্রবার পৌরসভার উদ্যোগে এনবিডিডি অর্থাৎ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি বসানোর কাজ শুরু হলেও অজ্ঞাত কয়েকজনের আপত্তির কারণে কাজ বন্ধ হয়ে যায়। পরে পৌর প্রধান রবীন্দ্রনাথ ঘোষ এসে কাজ ফের শুরু করলেও পুলিশ এসে তা আবার বন্ধ করে দেয়। এই ঘটনার প্রতিবাদে শনিবার সকালে এনবিডিডি অফিসের সামনে বিক্ষোভ দেখায় কোচবিহার নাগরিক মঞ্চ। খোকন মিয়া ও পরিমল বর্মন সহ নেতৃত্বরা জানান, মহারাজার জায়গাতেই মূর্তি বসবে, বাধা এলে বৃহত্তর আন্দোলনে যাব।
রাজনগরী কুচবিহার, কুচবিহার রাজ্য উত্তর পূর্ব ভারতের একমাত্র কুচবিহারের রাজারা প্রতিষ্ঠিত রাজতন্ত্র প্রতিষ্ঠা করবার পর প্রাচীন রাজতন্ত্র দীর্ঘকাল দীর্ঘদিন যাবত চলে আসছে। কুচবিহারের ইতিহাস, উত্তরবঙ্গের ইতিহাস, উত্তর পূর্ব ভারতের ইতিহাস জড়িয়ে আছে কুচবিহার জেলার প্রাচীন রাজা রাজতন্ত্রের বিভিন্ন ইতিহাস। এই ইতিহাস আরও বেশি করে উন্মোচন করবার জন্য আমরা পথে নেমেছি।
আজকে আমরা প্রতীকীভাবে গতকালকের যে ঘটনাটা সেটার আমরা তীব্র প্রতিবাদ করলাম এবং ধিক্কার জানালাম। এই বিষয়ে যারা বাধাদানকারী তাদের ভাবা ভাবা উচিত ছিল এই কুচবিহারটা মহারাজার স্বপ্নের একটা শহর, সেই শহরে জনগণের দাবি অনুসারে পৌরসভা বোর্ডের সিদ্ধান্ত সাপেক্ষে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে।
ঘটনাস্থলে এসে মন্ত্রী উদয়ন গুহ জানান, এনবিডিডি দপ্তরে মূর্তি স্থাপন নিয়ে কোনো চিঠি আসেনি এবং প্রবেশ পথে অসুবিধাও হতে পারে। তিনি প্রস্তাব দেন মূর্তিটি দশ ফুট বাম ও ডান দিকে সরিয়ে বসানোর।
সামনে আপনারা থাকতে থাকতেই মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, তিনি চান যে মূর্তি এমনভাবে বসানো হোক যে মূর্তির প্রতি যাতে সবাই মিলে শ্রদ্ধা জানাতে পারেন, যাতে একেবারে সুন্দর পরিবেশে মূর্তি থাকেন এবং থাকে। এবং উনি আমাকে বললেন যে তোমরা একটা পার্কের মতো করে দেবে। সেটা পার্কের মতো যদি করতে হয় তাহলে পরে খানিকটা ভেতরে আমাদের ঢুকতে হবে, সেটা জেলা শাসক আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমরা ঠিক করলাম যে আমরা এইখানে এই পুরো ফেন্সিংটা এই জায়গায় তুলে দিয়ে একটু পেছন দিকে গিয়ে ভেতরে এখানে মূর্তি বসানোর বন্দোবস্ত করে সামনে যে জায়গাটা পর্যন্ত এ করা হয়েছে তার থেকে খানিকটা জায়গা নিয়ে আমরা এখানে একটা ফেন্সিং করে একটা ছোট গার্ডেনের মতো করে দেবো।
পরে জেলা শাসক অরবিন্দ কুমার মিনা জানান, সমস্যা এড়িয়ে যথাযথ স্থানে মূর্তি বসানো হবে।
সেমই কথা, মূর্তি বসানো হবে, ভালো করেই বসানো হবে, যেটা অনারেবল সিএম বলেছে, একটু ভালো করে মতলব গার্ডেন করে। তো অলরেডি জায়গায় আমরা দেখে নিলাম, আমরা মিউনিসিপ্যালিটির সাথে টেক আপ করে আর একদম পুরো প্রপার সম্মানভাবে আমরা মূর্তি বসানোর জন্য ব্যবস্থা।
মূর্তি ঘিরে প্রশাসন ও নাগরিকদের টানাপোড়েনে উত্তপ্ত হয়ে উঠেছে কোচবিহার শহর। কোচবিহার থেকে মজনুর রহমানের রিপোর্ট, KHABOR BANGLA.